আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের আটাত্তর এবং উনআশি পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter eight activity eight point five Heroes of Bengal page seventy eight seventy nine. তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। Activity eight point five, read the following note and discuss in pairs or groups. দলে অথবা জোড়ায় নিচের নোটটি পড়ো এবং আলোচনা করো। তো আমরা নোটটি দেখি কী বলা আছে। Note, the words like and but and or are connecting words. অর্থাৎ অ্যান্ড, বাট, অর এগুলো সব হচ্ছে কি connecting words, group of words or short sentences. And, but, or এই শব্দগুলি হচ্ছে একাধিক শব্দ বা শব্দগুচ্ছ বা বাক্যাংশের সহযোগী হিসেবে ব্যবহৃত হয়। They are called conjunctions. এদেরকে কনজাংশন বা যোজক বলা হয়। তো প্রথমে অ্যান্ড সম্পর্কে দেখি। We use and to add something similar. The father and his son are playing badminton. অর্থাৎ কোনো কিছু অনুরূপ বা সমজাতীয় মানে সিমিলার কিছু যোগ করতে আমরা অ্যান্ড ব্যবহার করি। যেমন বাবা এবং তার ছেলে ব্যাডমিন্টন খেলছে। The father and his son are playing badminton. ঠিক আছে, তারপর অ্যান্ড সম্পর্কে তো দেখলাম, এখন দেখবো হচ্ছে আমরা বাট সম্পর্কে। We use but when we want to say something opposite to what has already been mentioned. যেমন I like cricket but I don't like tennis. But ব্যবহার করা হয়, কিন্তু ব্যবহার করা হয় যখন ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে এমন কোনো শব্দের বিপরীত কিছু বলতে চাওয়া হয়। যেমন আমি ক্রিকেট পছন্দ করি কিন্তু আমি টেনিস পছন্দ করি না, বিপরীত জিনিস বলা হয়েছে। I like cricket but I don't like tennis. এবার দেখব অরের ব্যবহার। We use or when only one option is possible. Example, we will go to Cox's Bazar next Friday or Saturday. যখন বিকল্প কোনো চিন্তা বা বিকল্প সম্ভাবনা বোঝানো হয় তখন বা বা অর ব্যবহৃত হয়। যেমন আমরা আগামী শুক্রবার বা শনিবার কক্সবাজারে যাব। We will go to Cox's Bazar next Friday or Saturday. যেমন মনে করো তুমি টস জিতে হয় ব্যাট নিবে বা বল নিবে। ক্রিকেট খেলায় আমরা যখন টস জিতি তো তুমি কি you will choose to bat or ball if you win the toss. ঠিক আছে, এভাবে করে কিন্তু তোমরা এগুলা শিখবে কীভাবে অ্যান্ডের ব্যবহার, বাটের ব্যবহার, অরের ব্যবহার করা হয়। আমরা আগামী ক্লাস এইট পয়েন্ট সিক্স নিয়ে ডিটেলস আলোচনা করবো, তখন তোমরা হচ্ছে এগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবে। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter eight Heroes of Bengal activity eight point five page number seventy eight seventy nine. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।